সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক পত্রপত্রিকার প্রত্যহিক আয়োজন এহসান অ্যান্ড অ্যাসোসিয়েট ল ফার্মের সৌজন্যে বাংলাদেশের খবর। খারাপ সময়ে সোচ্চার থাকাটাই জরুরি, আইন উপদেষ্টা। আইন উপদেষ্টা ড. আসিফ নজরুল বলেছেন, মুক্ত সময়ে সবাই কথা বলতে পারে, এটা চ্যালেঞ্জ না। খারাপ সময়ে সোচ্চার থাকাটাই জরুরি বলে মনে করেন তিনি। আইন উপদেষ্টা বলেন, খারাপ সময় আবারও আসতে পারে, সবাই যেন তা আরও ভালোভাবে প্রতিরোধ করতে পারি। আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। ড. আসিফ নজরুল বলেন, আগের আমলের গুমের কথা, সুষ্ঠু নির্বাচনের কথা বলতে হবে। সবচেয়ে সোচ্চারভাবে বলতে হবে ভোটাধিকারের কথা। আগে প্রধানমন্ত্রীর নাম উচ্চারণ করা যেত না, এমন একটা ভয়ের পরিবেশে আমরা ছিলাম। তিনি বলেন, অত্যাচারী দানবে পরিণত হয়েছিলেন শেখ হাসিনা। স্বৈরাচারী এরশাদ 9 বছরে 30 থেকে 40 জন মানুষ হত্যা করেছিলেন, আর শেখ হাসিনা মাত্র 2 সপ্তাহে ১,৫০০ মানুষ হত্যা করেছেন।